সারা বাংলাদেশ 35 লিটার দুধের গ্যারান্টি থাকবে
সারা বাংলাদেশ 35 লিটার দুধের গ্যারান্টি,
একদম। সারা বাংলাদেশ যদি স্ট্যাম্প করে না, স্ট্যাম্প করে দেবো। সারা বাংলাদেশ 35 লিটার দুধের গ্যারান্টি। আর এরকম ভাবে মনে করেন মা বোন সবাই মাথা ভরে দিয়ে দোয়াইতে পারবে, এত শান্তশিষ্ট গাভী।
মানে এত শান্তশিষ্ট গাভী না? মাশাআল্লাহ, অনেক বিশাল আকৃতির গাভী তো আমরা দেখতে পাচ্ছি।
অনেক বিশাল আকৃতির। আপনি একটু দর্শকের দেখান যে কত বড় গরু,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি। সঙ্গে এটা কি বাচ্চা?
সঙ্গে একটা বকনা বাচ্চা, অনেক বড়, মানে একদম মনে করেন এত বড় বাচ্চা মনে হয় খুবই কম বাড়ায়।
অনেক বড় সড়ো বাচ্চা হয়েছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি ডাবল বারের বিশাল আকৃতির একটি গাভী দেখার মতো। সঙ্গে এটা কি বাচ্চা?
বকনা বাচ্চা।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, বিশাল আকৃতির একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী,
অনেক বড় সড়ো উলান আসছে ভাই,
অনেক বড় সড়ো, মানে দর্শকের দেখান 35 লিটার দুধের গ্যারান্টি মনে করেন পাবে। 35 লিটার দুধ দহন করে, হ্যাঁ 35 লিটার দুধ দহন করে এই উলান থেকে নিয়ে যাইতে পারবে।
35 লিটার দুধের গ্যারান্টি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা, 35 লিটার দুধের গ্যারান্টির একটি গাভী। সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
সঙ্গে একটা বকনা বাচ্চা দেখেন, একদম এই ডিলের একদম 100 বকনা বাচ্চা।
এডিএল 100 একটা বকনা বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, দেখার মতো অনেক বড় সড়ো বাচ্চা হয়েছে।
অনেক বড়, মানে এরকম বাচ্চা মনে হয় হাজারে এক পিস পাবে।
বাচ্চার বয়সটা কেমন এখন?
বাচ্চার বয়স আজকে 2 দিনে পড়লো।
আজকে 2 দিনে পড়লো।
জি,
তো গাভীটা সম্পর্ক করবেন, গাভীটার দাঁত বয়স কেমন?
সবে মাত্র 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
সবে মাত্র 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
জি,
ডাবল বারের একটি গাভী। আর এটা তো প্রথম বাচ্চা দিয়েছে।
এই প্রথম বাচ্চা দিল, আপনি দাঁতটা দেখাই দেন।
হ্যাঁ, খুললেন দাঁতটা সরাসরি দেখা।
এই যে দাঁতটা দেখাই দেন।
হ্যাঁ, 4 দাঁত বয়স।
জি,
মাশাআল্লাহ, যেটা আছে একেবারে সরাসরি দেখা হলো। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ডাবল বারের একটি গাভী, অনেক বড় সড়ো গাভী। ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে বলতে পারবো না, আপনারা সরাসরি দেখলে পারে এগুলো গাভী আইডিয়া করতে পারবেন।
এটা চারটা নিফিল দেখান নাকি, এই এরকম নিফিল পায় 5 লাখ টাকার গরুরও তো প্রথম মেন এরকম বাট হয়নি।
মাশাআল্লাহ, বাটগুলা খুবই স্কোয়ার না?
হ্যাঁ, বাটগুলা টানে টানে এক পোয়া বাড়াবে।
তবে আমি একটা জিনিস দেখতেছি যে গাভীটা এত লাড়াচাড়া করা হচ্ছে, তারপরে গাভীটা একটু নড়তেছে না, এক পাও,
না না, এগুলো বড় গরু, এগুলো সব নাই। যদি মাথা ভরি দিয়ে মনে করেন যে দোয়ান করা যায় তাও কিছু বলবে না, মাথা ভরি দিয়ে এত ঠান্ডা, ও আরো আরাম পাচ্ছে।
মানে এত ঠান্ডা, শান্তশিষ্ট। মাশাআল্লাহ, আসলে গাভীটা খুবই ভালো একটা গাভী। এ
এগুলো দুধের গাভী ভাই, এটা মাংসের উলান না, এগুলো দুধের উলান।
দুধের উলান যতটুকু আছে না,
হ্যাঁ, অরিজিনাল বাইরের একটা দেখবেন যে বাইরের গরুগুলার উলানটা পিছেই করলে এক হাতের উপরে বাড়ায়, এই পিসাবটা করবে উলানের উপরে পড়বে।
হ্যাঁ ওইরকমই বের হয়েছে।
আর এই যে আরো জায়গা আছে উলান।
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে এই গাভীটা কিন্তু অনেক বড় সড়ো গাভী। মাশাআল্লাহ, এই গাভীটা বর্তমান বয়স হলো 2 দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
তো এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে হচ্ছে কিরকম দাম রাখবেন এটা?
এটা যে কোনো দর্শক ভাই নিলে আমার মোবাইল নাম্বার আছে স্ক্রিনে, মোবাইল নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
মানে
কেউ আবার বলবে যে দাম বললেন না ভাই, কিন্তু দাম বললাম না।
মানে আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, আমার সাথে আলোচনা সাপেক্ষে কথা বলতে পারে। এই গাভিটা সবাই কিনতে পারবে না তো, এটা বড় খামারি অভিজ্ঞতার লোক লাগবে, তাহলে এই গরু নিতে পারবে।
জি জি, মানে মানে বড় খামারে অভিজ্ঞ লোক লাগবে,
হ্যাঁ, অভিজ্ঞ লোক লাগবে, তাহলে এত বড় গরু মেনটেনেন্স করতে পারবে।
মানে অধিক দুধের গাভী তো আসলে সবাই মেনটেন্যান্স করতে পারবে না।
না না না, সবাই তো আর 10 কেজি দুধ পারলে তো আর এই গরু পালতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে,
এটা যারা 25-30 কেজি, 35 কেজি, 30 কেজি দুধের গরু আছে যাদের, তারা এই গরু পালতে পারে।
তারা এই গরুগুলা নিয়ে খামারে রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতেছেন না ন্যাসটা কোন জায়গায়, যে হাঁটুর নিচে, এগুলো জাত গরু অরিজিনাল।
তো দর্শক বন্ধুরা, আসলে জাত পার্সেন্টের গাভী মাশাআল্লাহ, গাভীটা কিন্তু অনেক বড় সড়ো, আপনারা ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে গাভীটা নিতে পারবেন। এই ধরনের গাভী আসলে খুবই রেয়ার, খুব কম সংখ্যক পাওয়া যায়, দেখা যায় যে সবসময় পাওয়া যায় না। দুই দাঁতের, চার দাঁতের এগুলো আসলে প্রথম বাচ্চার গাভী। তো এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিয়ে চান সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আপনার সাথে কথা বলে বাসায় দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাসায় আসি দেখে শুনে যাচাই বাছাই করে। জি,
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে হলো 2 পিস গাবি দেখাবো।
দুই পিস গাভী, দুইটাই প্রথম বিয়ানের গাভী থাকবে না?
জি, দুইটাই প্রথম বিয়ানের গাবি, দুইটাই বাচ্চা দিয়েছে, কাশি বাচ্চা।
তো চলুন দ্বিতীয় গাভীটি দেখাই।
চলেন দেখেন দর্শক, যারা গাবি চেনে তারা একবার দেখলেই বুঝতে পারবে যে এগুলা গাবি কেমন।
দর্শক বন্ধুরা, গাভীটা আমরা দেখতে পাচ্ছি আসলে অনেক বড় সড়ো গাভী, কিন্তু বাচ্চাটিও পার্সেন্টের হয়েছে,
একশো টাকা দেখেন লাভই নাই, কোনো কিচ্ছু নাই, লাভই কম্বল কিচ্ছু নাই।
আর নাভিও নাই, তারপরে হচ্ছে গলায় কোনো ঝুটো নাই, আসলে জাত পার্সেন্টের গাভী মাশাআল্লাহ।
না, এগুলা যারা গাবি বড় গরু যারা কেনে তারা দেখলেই বুঝবে।
জি জি জি, মানে বড় বড় গাভী, হাই পার্সেন্ট গাভীগুলা যারা কিনে
হ্যাঁ, হাই পার্সেন্টের গাবি দেখাচ্ছে একটা বাট কত সুন্দর, বাচ্চা কি গলা নাই, লাভই নাই, কিচ্ছু নাই। এগুলো তো জাতমানের গরু।
মাশাআল্লাহ খুবই জাতমানের।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, আপনারা নিলে পারেন ওনার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আমি আসলে গাভীগুলা দেখে অবাক, এত সুন্দর সুন্দর গাভী, তো এই জন্য আপনাদের দেখানোর জন্য চলে আসলাম। তাহলে এটা ছিল ভাই 2 নম্বর গাভী না?
2 নম্বর। জি,
এটা ছিল 2 নম্বর মাশাআল্লাহ। তো আবারও দেখানোর চেষ্টা করতেছি পরিপূর্ণ, আপনারা ওনার সঙ্গে কথা বলে আলোচনা সাপেক্ষে 2 নম্বর গাভীটিও নিতে পারবেন। তো আপনার এখন গাভী খামারে কতগুলো আছে?
খামারে আছে আপনার হলো এখনো গাবি আছে মনে করেন যে 18টার মতো গাবি আছে।
18টার মতো গাভী আছে।
জি, এখন ওইগুলা দেখানো, ওইগুলা সম্পূর্ণ মনে করেন যে এখনো রেডি হয় না, ওইগুলা প্রেগনেন্ট আছে, ওইগুলো আমি প্রেগনেন্ট গরু দেখাই না, দোয়াল গরু ছাড়া সব বাচ্চা সহ গরুই সবাই নেয়, প্রেগনেন্ট গরু নেয় না।
তো কোনো দর্শক ভাই নিলে? জি জি,
আর যারা প্রেগনেন্ট যদি নেয়, সম্পূর্ণ মনে করেন 6 জাতের কোনো গরুই নাই, যে 18টা গরু আছে তার মধ্যে মনে করেন 2 দাঁত 4 দাঁত।
আর আপনি দুই দাঁতের গাভীগুলো বিক্রি করেন? সবই দুই দাঁত। তো এই যে এই গাভীগুলো দেখালাম দুইটাই দুই দাঁতের, খুবই হাই পার্সেন্টের।
হ্যাঁ, দুইটাই 2 দাঁত, দুইটাই প্রথম, এই প্রথম লেকশন বাচ্চা দিল
জি জি, তো ভালো থাকবেন ইনশাল্লাহ, আবার দেখা হবে।
ইনশাল্লাহ।